মঙ্গলবার সকাল 9টা থেকে জোহর পর্যন্ত এলাকার বুদ্ধিজীবী ব্যক্তি এবং আইনজ্ঞদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমরা একত্রিত হয়ে এই বিষয়ের উপরে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা বা কী পদক্ষেপ নিচ্ছে, এরই উপরে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আপামর দেশবাসী, বুদ্ধিজীবী, আইনজীবী এবং সমাজসেবীদেরকে আহ্বান করা হচ্ছে, তারা যেন জাতির স্বার্থ বজায় রাখার জন্যে উক্ত সভায় সামিল হন।
15 তারিখে, মানে এপ্রিলের 15 তারিখ মঙ্গলবারে স্থানীয় পর্যায়ে বসিরহাট মাওলানাবাগে সকাল 9টা থেকে নিয়ে, সকাল 10টা থেকে নিয়ে জোহরের আগ পর্যন্ত একটা প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে।
উনি ভারতবর্ষকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, এটা ভারতবর্ষের বুদ্ধিজীবী মানুষদের ভাবা দরকার যে মুসলমানরা ভারতবর্ষে থাকবে এবং ভারতবর্ষের সেবা করবে। আজকের এই যে ওয়াকফ সম্পত্তি, এটা সেবা করার মাধ্যম। কিন্তু বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয়, পরিতাপের বিষয় যে ভারত সরকার মুসলমানদের যে সেবা করার মাধ্যম এবং সেবা করার স্পিরিটটাকে নষ্ট করে দেওয়ার যে কুচক্রান্ত করছে, আমরা এটাকে কখনোই সফল হতে দেব না। ভারতবর্ষের মুসলমানরা নিজেদের জন্মভূমিকে টিকিয়ে রাখবে, সেবা করবে এবং ভারতবর্ষের এই সংবিধানটা নিয়েই ভারতবর্ষের বুকে জীবনযাপন করবে।
আজকে 8ই এপ্রিল বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফে সর্বভারতীয় সিদ্দিকিয়া আমিনিয়া উলামা পরিষদের এক কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় সংগঠনের মাননীয় সভাপতি জনাব হজরত মাওলানা শরফুল আমিন সাহেবের সভাপতিত্বে। সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে সাম্প্রতিক প্রণীত ওয়াকফ সংশোধনী আইন, এটা আমাদের ভারতবর্ষের সংবিধান এবং যে সেকুলার যে মর্যাদা, এর জন্য ক্ষুণ্ণকারী এবং বিশেষ করে মুসলমান মুসলিম সম্প্রদায়ের উপরে প্রচণ্ড একটা আঘাত। তো যে কারণে ভারতবর্ষের বিভিন্ন কর্নারে এর প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই সংগঠন কোর কমিটি আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে All India Muslim Personal Law Board যে পলিসি প্রোগ্রাম নিয়েছে এবং ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে এই আইনের বাতিলের বা এই আইনের প্রতিবাদে যেসব পলিসি প্রোগ্রাম তারা নেবেন, তাদের সঙ্গে আমাদের সংগঠন একাত্মতা প্রকাশ করে, সহায়ক হিসাবে কাজ করবে এবং তাদের নির্দেশনা মেনে কাজ করবে। 15 তারিখ মঙ্গলবারে বসিরহাট মাওলানাবাগে একটা আলোচনা সভা, বিস্তারিত এই বিষয়ে জানা বোঝা করার জন্য আমাদের আগামী পদক্ষেপ কী হবে, সাধারণ সদস্য এবং ওলামাদের আহ্বান করা হয়েছে। ইনশাল্লাহ তাদের উপস্থিতিতে আমরা বৃহত্তর আর কর্মসূচি ইনশাল্লাহ গ্রহণ করব এবং সর্বত আমরা অনুসরণ করব All India Muslim Personal Law বোর্ডের কর্মসূচি এবং ফুরফুরা দরবার শরীফের সিদ্ধান্ত, তাদের নির্দেশনাকে ইনশাল্লাহ।